FD ভালো না SIP ভালো? চলুন সহজভাবে 30 সেকেন্ডের মধ্যে বুঝে নিই। ধরুন আপনি 10 লাখ টাকা আগামী 10 বছরের জন্য 6% অ্যাভারেজ ইন্টারেস্ট রেটে এফডিতে ইনভেস্ট করছেন। 10 বছর পর আপনার এই 10 লাখ টাকা হয়ে দাঁড়াবে প্রায় 18 লাখ টাকা। কিন্তু আপনি যখন এই 10 লাখ টাকায় অ্যাভারেজ 12% ইন্টারেস্ট রেটের কোনো সিপে ইনভেস্ট করবেন আগামী 10 বছরের জন্য, আপনার এই টাকাটাই হয়ে যাবে প্রায় 31 লাখ টাকা। কি হচ্ছে না? চলুন এবারে Risk ক্যালকুলেট করে নিই। ধরুন আপনি এফডিতে ইনভেস্ট করছেন, এফডিতে রিটার্ন গ্যারেন্টি 100% আপনি রিটার্ন পাবেন, যতটা পাবেন 6% ইন্টারেস্ট রেটে। কিন্তু সিপে তো তা না, সিপে হচ্ছে ওঠানামা, মার্কেট ওঠানামা থাকবে, তো আপনার রিটার্নের কোনো গ্যারেন্টি নাই। আর সেকেন্ড, আপনি যদি কোনো শর্ট টার্ম ইনভেস্ট করতে চান তাহলে এফডি ভালো, আর আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান তাহলে অবভিয়াসলি SIP। লং টার্মের ক্ষেত্রে সিপের গ্রোথ সবসময় হবেই। তো তাই বলুন, আপনি ফার্স্ট ইনভেস্টমেন্ট কোনটা থেকে শুরু করবেন, SIP নাকি FD?